নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই নয়টা দিনের ভিতরে কেউ যদি রোজা রাখে, এক একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। কেউ যদি এই রাত্রির ভিতরে নামাজের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, ইবাদত বান্দেগীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে এই রাত্রিগুলো উদযাপন করতে পারে, প্রত্যেকটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা শবে কদরের রাত হিসেবে তাকে দান করবেন। আমার বাসায় নয়, রসুলের বাসায় শুনুন। জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার সাতশো আটান্ন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحج يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, পৃথিবীতে যত দিন আছে সব চাইতে আল্লাহর কাছে প্রিয় দিনগুলো হচ্ছে আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহজ, জিলহজের প্রথম দশটা দিন। ইয়াদিলু সিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিসিয়ামি সানাতিন, কেউ যদি একটা রোজা রাখতে পারে, এক একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসিয়ামি সানাতিন, এক বছর রোজা রাখলে লাগাতার যে সওয়াব অর্জন করা যায়, এই দশটা দিনের ভিতরে প্রত্যেকটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ একটা বছর রোজা রাখার সওয়াব দান করেন। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, এই যে নয়টা দিন দশটা দিনের ভিতরে রাত রয়েছে, এক একটা রাত যদি বান্দা আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে যদি কিয়াম করতে পারে, নামাজে দাঁড়াতে পারে, তাসবিহ তাহলিলের মাধ্যমে উদযাপন করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিকিয়ামি লাইলাতিল কদরি, প্রত্যেকটা রাত্রির বিনিময় আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লাইলাতুল কদর উদযাপনের সওয়াব দান করবে। এবার লাইলাতুল কদরটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক একটা কদর রাত হচ্ছে হাজার মাসের চাইতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রাত।
কেউ যদি লাগাতার তিরাশি বছর চার মাস একাদার্সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে যদি নামাজ পড়ে, সে যদি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, সে যে সওয়াব অর্জন করতে পারবে, বান্দা একটা লাইলাতুল কদর যদি উদযাপন করতে পারে, তিরাশি বছর চার মাস ইবাদতের সওয়াব এক রাত্রেই সে অর্জন করতে পারবে। এই দশটা রাত এমন এক রাত, এক একটা রাতের মর্যাদা শবে কদরের মর্যাদা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশটা দিনের মধ্যে নয়টা দিন লাগাতার তিনি রোজা রাখতেন। রসুলের একজন স্ত্রী বলছেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আজওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সহধর্মিণী রসুলের স্ত্রী বলছেন, আমরা দেখতাম যখন জিলহজ মাস শুরু হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার নয় দিন তিনি রোজা উদযাপন করতেন। সুবহানাল্লাহ। আমরা যারা এই নয়টা দিন রোজা রাখার মতো সক্ষমতা নাই, সুযোগ নাই, তারা অন্তত পক্ষে আরাফার রোজা মিস করা যাবে না। আরাফার একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিগত এক বছর এবং সামনে এক বছর পূর্ণ দুই বছরের গুনাহ একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাঁইত্রিশ, একই হাদিস জামিউত তিরমিজির সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। عن أبي قتادة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন কেউ যদি একটা সিয়াম রাখে, একটা রোজা রাখে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আমার আল্লাহর কাছে আশা করছি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, তার আগের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, সামনের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমে আরাফার একটা রোজার বিনিময় রব্বুল আলামিন ক্ষমা করে দেন।